হিমালয়ের দেশ নেপাল। নয়নাভিরাম পর্বতে ঘেরা দেশটিতে রয়েছে বিমান দুর্ঘটনার করুণ ইতিহাস। প্রতিকূল আবহাওয়া বা যান্ত্রিক ত্রুটি এমন নানা কারণে বিমান দুর্ঘটনায় ঝরে গেছে প্রাণ। অনেক পর্যটক মনোমুগ্ধকর প্রকৃতিকে উপভোগ করতে গিয়ে জীবন হারিয়েছেন। 2000 সাল থেকে দেশটিতে 19টি বিমান দুর্ঘটনায় প্রায় 360 জন নিহত হয়েছেন। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে উড্ডয়নের সময় একটি বম্বার্ডিয়ার CRJ 200 মডেলের বিমান বিধ্বস্ত হয়। সেই দুর্ঘটনায় আগুনে পুড়ে অন্তত 18 জন নিহত হয়েছেন। নেপালের মধ্যাঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 6 জন নিহত হয়েছেন। সোলুখুম্বু জেলা থেকে ছেড়ে যাওয়া হেলিকপ্টারটিতে 5 জন মেক্সিকান নাগরিক এবং একজন নেপালি পাইলট ছিলেন। নেপালের ইয়েতি এয়ারলাইন্স দ্বারা পরিচালিত একটি টুইন ইঞ্জিন ATR 72 বিমানটিতে 72 জন যাত্রী ছিলেন। এরপর পোখারা শহরে বিমানটি বিধ্বস্ত হয়। বিমানের অভ্যন্তরে সব যাত্রী নিহত হন। 1992 সালের পর এটি ছিল নেপালের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। কেননা 1992 সালে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিমানে থাকা 167 জন যাত্রী নিহত হয়েছিলেন। রাজধানী কাঠমান্ডু থেকে 125 কিলোমিটার দূরে পশ্চিমে পোখারা থেকে উড্ডয়ন করেছিল ডি হ্যাভিল্যান্ড কানাডা 6300 মডেলের একটি বিমান। কিন্তু উড্ডয়নের 15 মিনিট পর বিধ্বস্ত হয় বিমানটি। দুর্ঘটনায় 16 জন নেপালি, 4 জন ভারতীয় ও 2 জন জার্মান মারা যান। নেপালের পূর্বাঞ্চলে বিরূপ আবহাওয়ার কারণে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়। সে সময় দুর্ঘটনায় পর্যটন মন্ত্রীসহ আরোহী 7 জন নিহত হয়েছিলেন। ইউএস বাংলা এয়ারলাইন্স দ্বারা পরিচালিত একটি বিমান বিধ্বস্ত হয়। যাত্রীদের 71 জনের মধ্যে 51 জনের মৃত্যু হয়েছিল। পাহাড় ঘেরা বিমানবন্দরে অবতরণের সময় মেঘলা আবহাওয়ায় এ দুর্ঘটনা ঘটে। নেপালের পশ্চিমাঞ্চলীয় কালীকোট জেলায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে দুজনের মৃত্যু হয়। সেই বিমানটি পরিচালনা করত কাঠমান্ডু এয়ারলাইন্স। প্রতিকূল আবহাওয়ায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়। যাত্রীদের 23 জনের সবাই নিহত হন। টুইন অটার বিমানটি পোখারা থেকে পশ্চিম নেপালের জোমসম যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে।